ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেরি হয়ে গেল, এখনো তো বাসটা আসছে না, কখন যে আসবে, কেমন যেন লাগছে। উফ, এবার যেন ঠিক লাগছে। ও সেঠ, কি আজব মেয়েরা রে বাবা, এই গরমে এই আজব পোশাক কেউ পরে? বোকা মেয়ে, আনকালচার।
হাই, তুই কেমন আছিস?
তুই কেমন আছিস?
আমি তো ভালো আছি।
দেখ দেখ ওই মেয়েটাকে দেখ, কেমন আধুনিক যুগের মেয়েরা মধ্যযুগে পড়ে আছে, আর এই গরমেতে কেমন বোরখা পরে আছে। আর ওই জানিস, এই মৌলানাদের জ্বালায় মেয়েরা আজ বোরখা পরে আছে।
এই যে হাই, শুনছো?
আমাকে বলছো?
হ্যাঁ, তোমাকে বলছি। না তো কি ভূতকে বলছি? তুমি ছাড়া এখানে আর কে আছে?
ও আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি এই গরমে বোরখা পরে আছো, তোর কষ্ট হচ্ছে না?
না বোন, কষ্ট কেন হবে? আল্লাহর নির্দেশ পালন করতে কষ্ট হয় না।
সত্যি তোমার কোনো কষ্ট হচ্ছে না?
ছোটবেলা থেকে পর্দা করে আসছি, তাছাড়া আমি জাহান্নামের আযাবকে ভয় পাই, নাহলে পর্দা না করলে জাহান্নামের আগুনে পুড়তে হবে।
আরে আরে, তার থেকে লাইফকে এনজয় করতে শেখো, বোরখা খোলো, চারিদিকে তাকাও, নিজেকে পরিবর্তন করো, বুঝলে?
বোরখা পরে লাইফে এনজয় করা যায় না বুঝি? আফসোস, তোমাদের মতন হাজার মুসলিম মা বোনেরা পর্দাকে হালকা ভেবে নেয় এবং তারা অপমানিত, দূষণিত, লজ্জায়িত হয়। কি দরকার এমন এনজয়?
এই মেয়ে, তুমি তো এই বয়সে বেশ বকছো দেখছি।
বকবো কেন? পর্দা করলে আমার কোনো সমস্যা নেই, সমস্যা হলো তোমাদের। ইসলামী সংস্কৃতিকে ছেড়ে ইসলামী সংস্কৃতিকে ছেড়ে বস্তা পচা এবং এবং বস্তা পচা সংস্কৃতি ছেড়ে এবং
তুমি পড়াশোনা করছো, পড়াশোনা করছো বেপর্দা।
বেপর্দা হয়ে চলাফেরা করছো।
ওহ, আর পারি না।
আরে থাকো না, থাক। আরে থাকো না, থাকো না, এক্ষুনি ঝগড়া বেঁধে যাবে। যাই হোক বোন, তুমি কি তোমার পরিবারের চাপে বোরখা পরো?
পরিবারের চাপে কেন হবে? পরিবারের চাপে কেন হবে? আবার মহান আল্লাহ তাআলা কুরআনে কুরআনের সূরা আহজাবে উনষাট নম্বরে কি বলেছেন জানো? বলেছেন,
কি?
হে হে নবী, আপনার স্ত্রীগণ কন্যাগণকে বলো তাদের যেন নিজেরা নিজের শরীরকে অবনতি করে নেয় এবং হাসরের দিনে উত্তপ্ত করা হবে না, উত্তপ্ত করা হবে না। হয়েছে।